আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব FMC কোম্পানির ferterra দানা বিষ সম্পর্কে। এই যে FMC কোম্পানির ferterra, এটি আমরা বেশিরভাগ যারা dhan chas করে থাকি আমরা সকলেই কিন্তু ব্যবহার করে থাকি আমাদের ধানের বিশেষ করে মাজরা পোকা দমন করার জন্য। তবে এই ferterra সম্পর্কে বিস্তারিতভাবে আমরা অনেকেই হয়তো জানি না। আমরা জানি না এই ফাটারার মধ্যে কোন টেকনিক্যাল আছে, বা আমরা জানি না এই ফাটারার যে মধ্যে যে টেকনিক্যালটি আছে তার অ্যাকশন মোড সম্পর্কে, কিভাবে কীটেদেরকে দমন করে বা কোন কোন কীটেদেরকে দমন করতে পারে বা কোন কোন ফসলে আমরা এই ফাটারাকে ব্যবহার করতে পারবো। এবং আমরা জানি না যে এই যে ferterra, ফাটারাকে কিভাবে ব্যবহার করতে হয়, তার যে সঠিক ব্যবহার পদ্ধতি বা কতটা পরিমাণে ব্যবহার করতে হয়, তার সঠিক ডোজ, এই সকল বিষয়গুলো আমাদের কাছে অজানা। তাই আমি এই ferterra সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এবং এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো এই ferterra ব্যবহারের সঠিক তথ্য বা সঠিক যে ব্যবহার পদ্ধতি, এই সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইরা, এই যে FMC কোম্পানির ferterra, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে ক্লোনেট্রানিলিপোল আপনার জিরো দশমিক ফোর পার্সেন্ট জিআর ফর্মে, অর্থাৎ এটি একটি গ্যানুয়াল ফর্মে আমরা পেয়ে থাকি। এই যে ক্লোনেট্রানিলিপোল যে টেকনিক্যালটি, এটি আমরা বাজারে কোরাজিনের মধ্যেও কিন্তু দেখতে পাই। তো এই যে ক্লোনেট্রানিলিপোল, এটি আপনার অ্যানথ্রানিলিক ডাইঅ্যামাইড বা পাইরাজোল জাতীয় একটি নতুন প্রজন্মের কীটনাশক। এবার যদি আমরা এর অ্যাকশন মোড সম্পর্কে দেখি বা এর মধ্যে আমরা কোন কোন অ্যাকশন মোড দেখতে পাই, তাহলে এটি একটি সিস্টেমিক কীটনাশক, অর্থাৎ এটি একটি অন্তর্বাহী কীটনাশক, গাছের অন্তরের মধ্যে প্রবেশ করে আপনার গাছকে সুরক্ষিত রাখে বা আপনার ফসলকে সুরক্ষিত রাখে। তো এই যে ferterra, এটি যেহেতু একটি দানা বিষ, এটি আমরা যখন জমিতে প্রয়োগ করি, এটি কি করে না গাছের শিকড়ের মাধ্যমে গাছের শরীরের মধ্যে প্রবেশ করে এর বিষক্রিয়তা এবং তার পরবর্তীতে কীটেদেরকে দমন করতে থাকে। এবং এর মধ্যে আমরা আরও দুটি অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ এই যে টেকনিক্যাল ক্লোনেট্রানিলিপোল, এর মধ্যে আমরা আরও দুটো অ্যাকশন দেখতে পাই, সেটি হচ্ছে একটি স্পর্শজনিত এবং একটি পাকস্থলীজনিত অ্যাকশন আমরা দেখতে পাই, অর্থাৎ কন্টাক্ট অ্যাকশন এবং স্টমাক অ্যাকশন। তো যেহেতু আমরা এখানে ferterra যে দানাবিষ ব্যবহার করছি, এখানে স্পর্শজনিত অর্থাৎ কন্টাক্ট অ্যাকশনের কাজ খুব কম, কিন্তু পাকস্থলীজনিত অ্যাকশন আমরা কিন্তু এখানে দেখতে পাবো, যেহেতু এর মধ্যে আমরা সিস্টেমিক অ্যাকশন দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা যখন দানাবীজটি জমিতে ছিটিয়ে দিচ্ছি তার পরবর্তী দিকে হচ্ছে গাছের শিকড়ের মাধ্যম দিয়ে আপনার গাছের সর্বত্র ছড়িয়ে পড়ছে এবং তারপরে যখন কীটেরা এই গাছের পাতার রস চুষে খাবে বা বা পাতাকে চিবিয়ে খাবে, তখন কি হবে, তাদের স্টমাকে সরাসরি এর বিষক্রিয়তা ঘটবে এবং তার ফলে কীটেরা মারা যাবে। এবং এর মধ্যে আমরা আরেকটি অ্যাকশন দেখতে পাই, সেটি হচ্ছে এটি পোকাদের ডিম ধ্বংস করার ক্ষমতা আছে। এবার এই যে ফাটেরা বা ক্লোনেট্রানিলিপোল, এটি যদি আপনার কীটেদের বা পোকার জীবনচক্র শুরুর প্রথম দিকে ব্যবহার করা যায় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাই। এবার কীটেদেরকে কিভাবে দমন করছে না, এই কীটনাশকটি আপনার পোকার শরীরের রাইনোডাইন রিসেপ্টর আবদ্ধ করে তার কাজ ব্যাহত করে। সাধারণ অবস্থায় পোকার পেশি সংকোচনের জন্য কোষের সাইটোপ্লাজমে রাইনোডাইন রিসেপ্টর দ্বারা ক্যালসিয়াম আয়নের মুক্তি নিয়ন্ত্রিত হয়। কীটনাশকের ক্রিয়ায় এই রিসেপ্টর কাজ না করায় ক্যালসিয়াম আয়ন শরীর থেকে বার হয়ে যায় এবং পেশি সংকোচন ব্যাহত হয়। এর ফলে পোকার পক্ষাঘাত ঘটে, এরা নাড়াচাড়া করতে পারে না এবং খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং সর্বশেষে পোকারা বা কীটেরা মারা যায়। এবার এই যে ফাটেরা বা এর মধ্যে থাকা টেকনিক্যাল ক্লোরেট্রানিলিপোল, এটি আপনার প্রধানত ল্যাপিডোপেট্রা বর্গের লেদা নিয়ন্ত্রণ করে। এছাড়া ক্যালিওপেট্রা ও হেমিপেট্রা ও আইসোপেট্রা বর্গের পোকাদেরও নিয়ন্ত্রণ করতে পারে। যেমন আপনার ধানের মাজরা পোকা, পাতামোড়া পোকা, ওয়াটার উইভিল, শুঁটি ছিদ্রকারী পোকা, যেটি আমরা মটরশুঁটিতে দেখে থাকি। এছাড়া ডগা ও ফল ছিদ্রকারী পোকা, ডগা ও কাণ্ড ছিদ্রকারী পোকা, ফল ছিদ্রকারী পোকা, হুলওয়াম, হিরকপিট মথ, সাদামাছি, কলোরোডো বিটল, সাদা পাতার ফড়িং, কটুই পোকা, উই পোকা, নালি পোকা, বিটল, গ্রাফ, উইভিল ইত্যাদি যে সকল পোকা আছে এই সকল পোকাদেরকে খুব সহজে দমন করতে পারে। এবারে যদি আমরা দেখি এই যে ফাটেরা, একে আমরা কোন কোন ফসলে বা কোন কোন গাছে ব্যবহার করতে পারবো, সেক্ষেত্রে আমরা মোটামুটি সমস্ত ধরনের ফসলে কিন্তু আমরা এই ফাটেরাকে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে প্রধানত ধানের ক্ষেত্রে তো অবশ্যই, এছাড়া যে কোনো ডাল শস্য, আপনার সয়াবিন, টমেটো, বেগুন, লঙ্কা, সমস্ত রকম সবজি, এছাড়া সমস্ত রকম ফলের গাছে যেমন আপেল, আঙুর, আম, লেচু, এছাড়া বিশেষ করে আখের জমিতে আমরা এই ফাটারাকে অবশ্যই ব্যবহার করতে পারি। এবার এই যে ফাটেরা বা ক্লোনেট্রানিলিপোল, এটিকে আমরা যেহেতু আমরা ফাটেরা দানা বীজ ব্যবহার করছি, তাহলে কিভাবে ব্যবহার করব বা কখন ব্যবহার করব। এটিকে আমরা যখন গাছের মোটামুটি আপনারা যদি জমিতে বীজ বসান বা জমিতে চারা বসান, সেই জমিতে বীজ বা চারা না বসানোর পরে মোটামুটি আমাদেরকে ব্যবহার করতে হবে পনেরো দিন পরে, অর্থাৎ গাছের যখন সম্পূর্ণ শিকড় মাটিতে নেমে যাবে সেই অবস্থায় কারণ প্রথম দিকে যদি আমরা এই ফাটেরাকে ব্যবহার করি সেক্ষেত্রে আমরা খুব ভালো রেজাল্ট পাবো না, কারণ যেহেতু এটি দানা বিষ এবং শিকড়ের মাধ্যমে গাছের মধ্যে প্রবেশ করে, সেহেতু আমরা যখন গাছের মোটামুটি শিকড়গুলো সব মাটির মধ্যে নেমে যাবে, গাছ মাটির মধ্য থেকে তার খাবারগুলো সঠিকভাবে নিতে থাকবে, সেই অবস্থায় যদি আমরা এই ফাটেরাকে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। আর বিশেষ করে আমি বারবার বলবো ধানের ক্ষেত্রে যখন ধান গাছের বয়স পনেরো থেকে কুড়ি দিন হবে, সেই অবস্থায় আমরা যদি এই ফাটেরাকে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ভালো রেজাল্ট পাবো। এবার এই যে ferterra, ফাটেরাকে আমরা কিভাবে ব্যবহার করব। আমরা এই ফাটেরাকে আমরা যখন ধান গাছের প্রথম চাপান দেই মোটামুটি কুড়ি বাইশ দিনের বয়সের সময়, তখন যদি আমরা সেই চাপান সারের সাথে আমরা এই ফাটেরাকে ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারি। এছাড়া যদি মনে করেন যে ফাটেরাকে যখন ব্যবহার করবেন আপনাদের ধানের ফসলে বা আপনার যে কোনো ফসলে যখন ব্যবহার করবেন, সেক্ষেত্রে যদি মনে করেন যে আপনারা অন্য কোনো সার ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনারা শুকনো বালির সাথে বা মাটির সাথে মিশিয়ে যদি আপনারা জমিতে ছিটিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। তবে যখন আপনারা যে কোনো ফসলে ব্যবহার করবেন সেক্ষেত্রে যদি মাটিতে পর্যাপ্ত পরিমাণে নমনীয় ভাব থাকে সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। অথবা দেখা গেল যে আপনারা এই যে ferterra দানা বিষ এটিকে ছিটিয়ে দিয়ে আপনারা পরবর্তীতে জমিতে জল দিয়ে দিচ্ছেন বা সেচ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাবো। আর বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ জায়গা যেটি, সেটি হচ্ছে ধানের ক্ষেত্রে। ধানের ক্ষেত্রে যদি হালকা জলের মধ্যে ফাটেরাকে ছিটিয়ে দিই, তারপরে অন্তত তিন থেকে চার দিন আমরা জমিতে যদি সমান পরিমাণে জল ধরে রাখি সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। এবার সবশেষে আসি, এই যে ferterra যে কীটনাশক, এটি বাজারে এর দাম কত? এটি মোটামুটি আপনারা চার কিলোর প্যাকেট বাজারে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এবার কতটা পরিমাণে ব্যবহার করবেন না, এই ফাটেরাকে আপনারা এক বিঘা জমির জন্য দেড় কেজি হারে ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এক বিঘা জমি এখানে বললাম সেটি হচ্ছে তেত্রিশ শতকে এক বিঘা জমির জন্য আপনারা দেড় কেজি পরিমাণে ব্যবহার করবেন। এবং যদি এই ফাটেরার মেয়াদের কথা বলি, তাহলে আপনারা যখন জমিতে ব্যবহার করবেন, ব্যবহার করার পরে মোটামুটি পঁচিশ থেকে এক মাস পর্যন্ত আপনার কিন্তু ভালো রেজাল্ট দিয়ে থাকে সাধারণত দেখা গেছে। তবে বর্তমানে এর ব্যবহার এতটা পরিমাণে বেড়ে গেছে যে চাষিরা বারবার একে ব্যবহার করার ফলে আপনারা ঠিকঠাক মতো বা সঠিকভাবে আর এর রেজাল্ট পাচ্ছেন না। সেক্ষেত্রে অনেকেই কৃষক ভাইরা আছেন, তারা এর ডোজ কন্টিনিউসলি বাড়িয়ে যাচ্ছেন, যার ফলে মাটির মধ্যে একটা বিষক্রিয়তা তৈরি হচ্ছে বা মাটির মধ্যে থাকা যে সকল উপকারী ব্যাকটেরিয়া, উপকারী জীবাণু, এরা কি হচ্ছে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে মাটির উর্বর শক্তি কিন্তু ব্যাহত হচ্ছে। তো প্রিয় কৃষক ভাইরা, আপনাদেরকে অনুরোধ করব বারবার একই জমিতে এই ফারটেরা কীটনাশককে ব্যবহার করবেন না। আপনারা ঘুরিয়ে ফিরে ব্যবহার করুন, যে সকল দানা বিষ আপনারা ব্যবহার করছেন সেটি টেকনিক্যালটি ঘুরিয়ে ফিরে ব্যবহার করুন। এক একটি সময় এক একবার আপনারা এক এক টেকনিক্যালের ওষুধকে ব্যবহার করুন, সেক্ষেত্রে রেজাল্টও ভালো পাবেন এবং মাটির যে বিষক্রিয়তা ঘটার যে সম্ভাবনা বা মাটিতে যে পরিমাণ ক্ষতি হচ্ছে সেটিও অনেকটা কম দেখা যাবে। এবং যদি সম্ভব হয়, আমি সকলের কাছে অনুরোধ করব, যদি সম্ভব হয় আপনারা মাটিতে দানা বিষ একদম ব্যবহার করবেন না। আপনারা একটু কষ্ট করে হলেও আপনারা জমিতে আপনার ফসলে স্প্রের মাধ্যমে কীটেদের নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করুন। সেক্ষেত্রে মাটি দূষিত হওয়া, মাটি খারাপ হওয়ার সম্ভাবনা কম থাকবে, পরবর্তীতে আপনাদের ফসলের গুণগত মান বৃদ্ধি পাবে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি আমার ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।